বিক্ষোভে উত্তাল ধর্মনগরের রাস্তাঘাট। বিজেপির উদ্যোগে বিক্ষোভ মিছিল। উত্তর ত্রিপুরা ধর্মনগরে বিজেপি উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে রবিবার বিকেলে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। শহরের প্রধান সড়ক ধরে মিছিলটি অগ্রসর হয়। বিভিন্ন দাবি দাওয়া এবং কেন্দ্র ও রাজ্য সরকারের সাফল্যের প্রচারে স্লোগানে মুখর হয়ে ওঠে সমগ্র এলাকা। বিক্ষোভে অংশগ্রহণকারীরা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে বিরোধী শিবির একাধিক মিথ্যা প্রচার চালাচ্ছে বলে অভিযোগ তাদের। মূলত কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব প্রধানমন্ত্রী এবং উনার মাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল। এই পরিস্থিতিতে জনগণের কাছে প্রকৃত উন্নয়নের চিত্র তুলে ধরতে এই বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পরিক্রমা করে বিজেপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এদিনের কর্মসূচিতে জেলা বিজেপি নেতৃত্ব ও মহিলা মোর্চার নেত্রীরা উপস্থিত থেকে বক্তব্য রাখেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে আমরা দেখতে পাচ্ছি বিজেপি উত্তর জেলার উদ্যোগে একটি বিক্ষোভ র্যালি এবং সভা, সেই সম্পর্কে একটু জানতে চাইব, কি উদ্যোগে সেই সভা বা র্যালি?
অ্যাকচুয়ালি আপনারা সবাই অবগত আছেন, আমাদের ভারতবর্ষে আমাদের বিশ্ববরেণ্য নেতা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 100 বছর বয়স্কা উনি আমাদের মধ্যে বর্তমানে নেই, ওনার মা যশোদাবেনকে নিয়ে আমাদের ভারতবর্ষের আলু থেকে সোনা বেরোয় এমন উক্তি করা নেতার এবং বিহারের বিভিন্ন ঘোটালার সাথে যুক্ত লালু প্রসাদের শ্রীমান পুত্র তেজস্বী যাদব, ওনারা আমাদের মাতৃশক্তি সমতুল্য নরেন্দ্র মোদীজির মা সম্পর্কে বিভিন্ন ভাষায় অশ্রাব্য কথাবার্তা প্রকাশ্য জনসভায় ব্যক্ত করেছেন। গোটা ভারতবর্ষে আমাদের যে হিষ্টি কৃষ্টি সংস্কৃতি, সেই হিষ্টি কৃষ্টি সংস্কৃতিতে এমন অশ্রাব্য ভাষা নারী শক্তির বিরুদ্ধে বলা গোটা ভারতবর্ষের মাতৃশক্তিকে অপমান করা সমতুল্য। সেই উদ্দেশ্যে আমরা আজকে উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরার সমগ্র জনসাধারণের কাছে জানান দিতে চাই যে ভারতবর্ষের কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং দেশদ্রোহী যারা যত রাজনৈতিক দল, আমাদের ভারতবর্ষের মাতৃকুলকে অপমান করেছে, সেই মাতৃকুলকে অপমান করার জন্য ভারতবর্ষের আম জনতার সামনে এবং ভারতবর্ষের মাতৃকুলের কাছে করজোড়ে মাপ চাইতে হবে, নতুবা এই ভারতবর্ষে মানুষ তাদেরকে নেতা হিসাবে, নেতৃত্ব হিসাবে মেনে নেবে না। তাদের এবং তাদের দল সমেত মানে সর্বস্বান্ত হবে এবং আমাদের হিস্ট্রি, কৃষ্টি, সংস্কৃতি এবং সনাতনী কালচার উপর যে আঘাত আনা হচ্ছে, সেই আঘাত আমরা সহ্য করব না। তার প্রতিবাদে আমরা উত্তর ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে ধর্মনগর শহরে বিক্ষোভ প্রদর্শন করব এবং এই প্রদর্শনীর মাধ্যমে আমরা আমাদের এই ভারতবর্ষের রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং অন্য অন্য সিপিএম যারা রাজনৈতিক দল, সেই দলকে আমরা হুঁশিয়ারি জানাবো যে ভবিষ্যতে যদি এমন কোনো পদক্ষেপ নেওয়া হয়, তো আমরা ছেড়ে কথা বলবো না। আমরা প্রকাশ্যে তাদের বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করব। প্রয়োজন হলে আমরা তাদেরকে শায়েস্তা করার চেষ্টা করব। সবাইকে নমস্কার।
নমস্কার। দেখুন, আমাদের ভারতবর্ষ আধ্যাত্মিকতাবাদে বিশ্বাসী। এই ভারতবর্ষ দেবভূমি, পিতৃভূমি, অর্পণের ভূমি, তর্পণের ভূমি, এটা মাতৃভূমি। কোনো দেশকে আজকে কেউ মা বলে সম্বোধন করে না, আমরাই একমাত্র ভারত মাতা কি জয় আমরা এটা বলি। আমরা আমাদের দেশকে মা বলে সম্বোধন করি। মায়ের কোনো জাত হয় না। আর বিশেষ করে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন আমাদের বিজেপি সরকার যেভাবে এই মাতৃশক্তিকে সশক্তিকরণ থেকে শুরু করা থেকে মায়েদের নামে সমস্ত বেনিফিশিয়ারি প্রকল্প যেভাবে একের পর এক ঘোষণা করছেন, অর্থাৎ মা ছাড়া আমরা কেউ পৃথিবীতে আসিনি, সেই মাকে সম্মান করে আমাদের কথা বলা উচিত। সেটাই আমাদের পার্টি এবং নরেন্দ্র মোদী আমাদেরকে মার্গদর্শন করছে। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে বিহারের একটা জনসভায় যেভাবে কংগ্রেস দলের একজন নেতা নরেন্দ্র মোদীর মা সম্পর্কে যে শব্দটা প্রয়োগ করেছেন, এটা মিডিয়ার সামনে আমরা বলা উচিতও না, আমরা বলতেও পারবো না। মাকে এভাবে তির্যক ভাষায় সমালোচনা কোনো সাধারণ মানুষের, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষের কখনো উচিত না। কারণ তারা এটা করবেই, কারণ তাদের দলের মধ্যে সংস্কৃতি নেই, কৃষ্টি নেই, ভারতীয় আধার তাদের মধ্যে নেই। কাজেই তাই সেই দলের পক্ষে এটা শোভনীয় হতে পারে, কিন্তু গোটা দেশের মানুষ এটা মেনে নিতে পারছে না। তাই তো গোটা দেশে তার প্রতিবাদ হচ্ছে। আমাদের রাজ্যের আটটি জেলায় আজকে তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল প্রদর্শিত আমরা করছি এবং আমরা দাবি করছি যে কংগ্রেস দলকে যে মন্তব্যটা যিনি করেছেন ওনাকে তো ক্ষমা চাইতেই হবে, কংগ্রেস দলকেও তার জন্য জনসমক্ষে ক্ষমা চাওয়া উচিত। এটা কোনো অবস্থায় ভারতবর্ষের মানুষ বরদাস্ত করবে না, আমরা ত্রিপুরার মানুষও করব না এবং ত্রিপুরার যে একজন বিধায়ক হয়েও আমি এটা সমর্থন করতে পারছি না। আমি তার তীব্র প্রতিবাদ জানাই, আমি সেই বক্তব্যকে ধিক্কার জানাই। নমস্কার।